আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ। বেশ অনেকটা দিন পর তোমাদের সাথে আবারও দেখা। দেখো, আজকে তোমাদের কথা বলবো, তোমাদের সামনে যে মডেল টেস্টটা আসতেছে সেই মডেল টেস্ট নিয়ে আমাদের একটা টার্গেট আছে, সেই টার্গেটটা নিয়ে কথা বলবো। তোমরা যারা এসএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচ তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখো, তিনটা টপিক নিয়ে আজকে মূলত কথা বলবো, খুব বেশি সময় নিব না, সর্বোচ্চ তিন থেকে চার মিনিট। এরপর তোমরা আবার তোমাদের পড়াতে ব্যাক করবা। দেখো, তিনটা টপিক আমি লিখে নিছি যে কিভাবে পড়বা, কতক্ষণ পড়বা এবং স্ট্র্যাটেজি, মানে এ প্লাস পেতে কি তোমার স্ট্র্যাটেজি ফলো করা দরকার, সেই বিষয় তিনটা নিয়ে কথা বলবো। তোমরা যারা এসএসসি দু হাজার ছাব্বিশ, এক মাস পর যাদের তোমাদের মডেল টেস্ট, কয় মাস পর? এক মাস পর। এই যে এক মাসটা লিখে রাখছি আমি এখানে। তাহলে এক মাস পর যাদের মডেল টেস্ট শুরু হবে, এটা কিন্তু তোমরা জেনে রাখো, এটা কিন্তু সিওরিটি নেই মডেল টেস্ট হবে কি হবে না, সেটা অলরেডি স্কুল থেকে বলে দিচ্ছে যে মডেল টেস্ট হবে সামনের মাসে জানুয়ারিতে। সুতরাং মাঝামাঝি শুরুর দিকে হওয়ার সম্ভাবনা বেশি। এবং এই এক মাস পরেই, মানে তোমাদের মডেল টেস্ট যেহেতু হবে, এক মাস পরে আর হবে না, তোমাদের জানুয়ারির মাঝামাঝি বা এদিকে আশেপাশে শুরু হয়ে যাবে মডেল টেস্টটা। কারণ ফেব্রুয়ারিতে তোমরা জানো নির্বাচন, নির্বাচনের আগে অনেক প্রচারণার কাজ টাজ থাকে, সুতরাং তোমরা কিন্তু আহ, একটা অন্যরকম জিনিস ফেস করবা সামনে। সুতরাং তোমাদের যেহেতু ঘরে বসেই থাকতে হবে, পড়াশোনা করতে হবে, তোমাদের এখন তোমরা কিভাবে পড়বা, কতক্ষণ পড়বা এবং তোমাদের এ প্লাস পাওয়ার জন্য তোমাদের স্ট্র্যাটেজি কি হওয়া উচিত, এই তিনটা টপিক একটু অল্প কিছুক্ষণ কথা বলবো। দেখো, শুরুতেই বলবো কিভাবে পড়বা। দেখো, তুমি অলরেডি টেস্ট পরীক্ষা দিছো, প্রি টেস্ট দিয়ে আসছো, এর আগে আরো অনেক পরীক্ষা দিয়ে আসছো। সুতরাং প্রি টেস্ট, টেস্ট, এই দুইটা পরীক্ষা দেওয়ার পর তোমার কিন্তু আর জানার বাকি থাকে না তোমার এখন কি পড়া উচিত। কারণ তুমি প্রি টেস্ট এবং টেস্টে তুমি নিজের ভুলগুলো ধরতে পারছো নিশ্চয়ই, কোথায় তোমার গ্যাপ আছে সেগুলো তুমি ধরতে পারছো। এই গ্যাপগুলো এখন ফিল আপ করবা। তোমার ধরো একটা টপিকে অনেক প্রবলেম, তোমার অনেক প্রবলেম, তুমি জিনিসটা বুঝোই না, এখন তুমি কোথায় সময় দিবা? ওই টপিকটাতে সময় দিবা। কিভাবে পড়বা? ওই টপিকটা নিয়ে বসবা, যে ভাইয়ের ভিডিও তোমার ভালো লাগে দেখতে, যে ভাইয়ের ভিডিওটা তুমি ভালো বুঝছো বা বুঝবা, সেই ভাইয়ের ভিডিওটা তুমি দেখে তোমার টপিকটা ক্লিয়ার করবা। এখন তোমার কাজ হবে টপিক ক্লিয়ার করা। কতক্ষণ পড়বো, কতক্ষণ পড়বো এটা যদি এখন বলি, তোমার ডিপেন্ড করে তোমার পড়ার উপর, তোমার পড়ার স্ট্র্যাটেজির উপর, তোমার পড়ার স্টাইলের উপর। তুমি যদি পাঁচ ঘন্টায় পড়ে সেই এগারো বারো ঘন্টা পড়া একজনের মতো পড়তে পারো, তাহলে তোমার জন্য সেটা বেটার। আর যদি তোমার মনে হয় না পাঁচ ঘন্টা আমার প্রপার পড়া হয় না, এগারো বারো ঘন্টা আমার জন্য লাগবে, সেটাও তোমার জন্য বেটার। তোমার নিজের উপর ডিপেন্ড করবে তুমি কতক্ষণ পড়বা। এবং এই যে পাঁচ ঘন্টা তুমি পড়বা, তুমি নিজের সর্বোচ্চ এফোর্টটা দিয়ে পড়বা, স্ট্র্যাটেজিক্যালি পড়বা, কোন টপিকগুলো পড়া লাগবে এই টপিকগুলো ক্লিয়ার করে পড়বা। মানে তুমি এখন আমাদের গতানুগতিক লাইফে যেটা হয়, একটা সাবজেক্ট নিছি, একটা সাবজেক্টে একটা চ্যাপ্টার আমরা বেশি ভালো পারি, দেখা গেছে ওই চ্যাপ্টারটি নিয়ে আমরা সময় কাটাই দিচ্ছি, বাট আমার যে আরেকটা চ্যাপ্টার পড়া দরকার, নতুন একটা চ্যাপ্টার ধরা দরকার, পারি আর না পারি, তোমাকে তো সাঁতার পারো আর না পারো, তোমার সাঁতার শেখার জন্য তো পানিতে ঝাঁপ দেওয়া লাগবে। সো তুমি চ্যাপ্টারটা পারো আর না পারো, তোমার তো চ্যাপ্টারটাতে যাইতে হবে, বুঝতে হবে সেখানে কি পড়া আছে। বুঝতে পারছো জিনিসটা? তোমার এগুলো বুঝতে হবে। তার মানে তুমি কতক্ষণ পড়বে এটা তোমার উপর ডিপেন্ড করতেছে, এবং তোমার যেই টপিকগুলোতে এখন সমস্যা সেগুলো এখন ক্লিয়ার করো। স্ট্র্যাটেজি কি এ প্লাস পাওয়ার, এইটা নিয়ে সম্পূর্ণ একটা ভিডিও বানাইতে হয় বলতে গেলে। তবে আমি এখানে যতটুকু কথা বলবো একটু জাস্ট তুমি খালি মনে রাখো, তুমি অলরেডি টেস্ট পরীক্ষা দিছো, প্রি টেস্ট পরীক্ষা দিছো, তুমি জানো বোর্ড কোথা থেকে প্রশ্ন করে, কোন কোয়েশ্চেনগুলো তোমার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। এখন শুধু সেই টপিকগুলো বেশি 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 পড়ো। তোমার যেই টপিকটাতে গ্যাপ আছে, যেই টপিকে তুমি মার্ক কম পাচ্ছ, যেই সাবজেক্টে তোমার মার্ক কম আসতেছে, সেই সাবজেক্টটাকে ফার্স্ট প্রায়োরিটি দাও। বলে না যে তোমার কাজের মধ্যে তোমার সর্বোচ্চ প্রায়োরিটি কোনটাকে দেওয়া দরকার, যেই কাজটা তোমার অগ্রাধিকার, অর্থাৎ যেটা তোমার আগে করা উচিত। সুতরাং তোমার আগে যে চ্যাপ্টারটা পড়া দরকার সেটা আগে তুমি পড়ো, যেটা একটু কম গুরুত্ব দেওয়া দরকার সেটা একটু কম গুরুত্ব দাও, বোর্ড যেটাকে বেশি গুরুত্ব দেয় সেটাকে তুমি বেশি গুরুত্ব দাও। এবং তোমরা যদি ধরতে না পারো যে বোর্ড কোন চ্যাপ্টারগুলোকে বেশি গুরুত্ব দিচ্ছে, আমাদের কমেন্টে তুমি জানাইতে পারো, আমরা ভাইয়েরা বলে দিব যে এই চ্যাপ্টারগুলো যদি তুমি পড়ো এগুলো থেকে ম্যাক্সিমাম কোয়েশ্চেন করে থাকে এবং খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার এগুলো। সুতরাং আপাতত এতটুকুই কথা বলবো। যাদের মডেল টেস্ট সামনের মাসে, তোমাদের জন্য শুভকামনা রইল। এবং তোমরা এখন জাস্ট খালি যেই টপিকগুলোতে সমস্যা সেগুলোতে ফোকাস দাও। তোমাদের জন্য আগামীকাল থেকে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং এগুলোর একটা সিরিয়াল ক্লাস আসবে, অর্থাৎ সিরিয়াল ওয়াইজ ক্লাস আসবে, একটার পর একটা সুন্দর গুছানো একটা ক্লাস আসবে। আশা করি তোমরা সেখান থেকে উপকৃত হতে পারবে এবং আমাদের সাথে কানেক্টেড থাকবা। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।